সেক্স ফেরোমনের গন্ধে আকৃষ্ট হয়ে পুরুষ মাছি পোকা প্লাস্টিকের পাত্রের অভ্যন্তরে প্রবেশ করে ও সাবান পানিতে পরে আটকে যায় এবং পরে মারা পড়ে। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। আপনি কি লাউ চাষের সাথে জড়িত? কোনোভাবেই মাছি পোকা দমন করতে পারছেন না? লাউয়ের কড়ি এভাবে পরিপক্ক হওয়ার আগেই নষ্ট হয়ে যায়? আপনি কি লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে ফল ছিদ্রকারী মাছি পোকার দমন পদ্ধতি দেখাবো। এই দ্রবণটি স্প্রে করলে মাছি পোকার দমন করার জন্য অন্য কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। শুধু লাউ না, কুমড়া জাতীয় যত সবজি আছে সব ক্ষেত্রে এটি সমানভাবে কাজ করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি প্রত্যেকের কাজে লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে Agro thirty সিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা। কৃষি ও গার্ডেন সম্পর্কে যাবতীয় তথ্য পেতে চাইলে চ্যানেলটিকে SUBSCRIBE করে রাখার অনুরোধ রইল। দর্শক, আমরা অনেকেই না জেনে লাউ বা কুমড়া জাতীয় সবজির পচা রোগের জন্য বিভিন্ন কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, মাঝখান থেকে ক্ষতি আরও বেশি হয়। আমাদের গাছের লাউ কেন পচে যায়? দুটি কারণে এমন হতে পারে। চলুন তার আগে জেনে নেই মাছি পোকা দমন করার জন্য কি ব্যবহার করতে হবে। আমরা দুটি উপায়ে মাছি পোকা দমন করব। প্রথমটি হচ্ছে জৈব কীটনাশক ব্যবহার করে এবং দ্বিতীয়টি হচ্ছে ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে। এ দুটি যদি আমরা একসাথে ব্যবহার করি তাহলে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত মাছি পোকা দমন করা সম্ভব। নিম পাতার সাথে শ্যাম্পু, হলুদের গুঁড়া ও মরিচ দিয়ে এমন একটি জৈব কীটনাশক তৈরি করব যা মাছি পোকা দমনে যেমন কার্যকারী তেমনই পরিবেশের জন্য নিরাপদ। প্রথমে গাছ থেকে নিম পাতা সংগ্রহ করে তার থেকে দুইশো গ্রাম কাঁচা নিম পাতা এক লিটার পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, যাতে করে নিম পাতার নির্যাস দ্রুত পানির সাথে মিশে যায়। এরপর ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। এই তরল দ্রবণটি সংরক্ষণ করে রেখে দেব। এবার একটি পাত্রে এক লিটার পানি নেব। এই পানির মধ্যে আমরা পাঁচ গ্রামের মতো শ্যাম্পু দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে করে পানির সাথে শ্যাম্পু মিশে যায়। এরপর যা মিশাবো তা হলো হলুদের গুঁড়া। হলুদ ব্যবহারের একটাই কারণ, পাতার উপর যে ফাঙ্গাসের আক্রমণ হয় তার থেকে রক্ষা পাওয়া। হলুদকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া লাউ গাছ ছোট অবস্থা থেকেই অনেক সময় পাতা কোঁকড়িয়ে যায় এবং গাছ বাড়ে না, ফুল ও ফল আসে না। এই পাতা কোঁকড়ানো অথবা পাতায় যে ফাঙ্গাস আছে তা থেকে রক্ষা পাওয়ার জন্য হলুদের গুঁড়া খুবই কার্যকরী। এরপর মেশাবো কাঁচামরিচ। এই মরিচগুলোকে ছোট ছোট করে কেটে নেই, তারপর হাম্বল দিস্তার সাহায্যে ছেঁচে নেই।
এই ছেঁচা মরিচের সাথে সামান্য পানি মিশিয়ে এই দ্রবণের সাথে মিশিয়ে দেব এবং একটি লাঠি দিয়ে নাড়াচাড়া করে নেব। সর্বশেষ যে উপকরণটি মিশাবো সেটি হলো নিমপাতা সেদ্ধ করা পানি, যা আমরা আগে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করি যেন সম্পূর্ণ দ্রবণ ভালোভাবে মিশে যায়। যেহেতু আমরা এটি স্প্রে করে ব্যবহার করব, তাই আমরা ভালোভাবে ছেঁকে নেব। এখন এটা আমরা গাছে প্রয়োগ করব সকালে অথবা বিকেলে। মাছি পোকা দমনের দ্বিতীয় উপায় হচ্ছে ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে। ফেরোমন সেক্স ফাঁদ হচ্ছে এক ধরনের কীটপতঙ্গ দমনের ফাঁদ, যাতে পোকামাকড়দের নিয়ন্ত্রণ করতে সেক্স ফেরোমন ব্যবহার করা হয়। পুরুষ পোকাকে আকৃষ্ট করার জন্য স্ত্রী পোকা কর্তৃক এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা সেক্স ফেরোমন নামে পরিচিত। লাউ কুমড়া জাতীয় ফসলে এ পদ্ধতির চমকপ্রদ কার্যকারিতার জন্য কৃষকদের মধ্যে এটি জাদুর ফাঁদ নামে পরিচিত। যেভাবে ব্যবহার করবেন, তিন লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন বাইশ সেন্টিমিটার গোলাকার একটি প্লাস্টিক পাত্র দিয়ে এই ফাঁদ তৈরি করা হয়। পাত্রটি উভয় পার্শ্বে দশ থেকে বারো সেন্টিমিটার উচ্চতা সম্পন্ন এবং নিচের দিকে দশ থেকে বারো সেন্টিমিটার পরিমাণ অংশ ত্রিভুজাকারে কেটে ফেলতে হবে। পাত্রের তলা হতে কাটা অংশের নিচের দিকে কমপক্ষে চার থেকে পাঁচ সেন্টিমিটার উঁচু হওয়া বাঞ্ছনীয়। ফাঁদ পাতা অবস্থায় সবসময় পাত্রের তলা হতে উপরের দিকে কমপক্ষে তিন থেকে চার সেন্টিমিটার পর্যন্ত সাবান মিশ্রিত পানি ভরে রাখতে হবে। প্লাস্টিক পাত্রের মুখ থেকে সেক্স ফেরোমন টোপটি একটি সরু সুতা দিয়ে এমনভাবে ঝুলিয়ে রাখতে হবে যেন সেটি পানি থেকে মাত্র দুই থেকে তিন সেন্টিমিটার উপরে থাকে। পুরুষ মাছি পোকা প্লাস্টিকের পাত্রের অভ্যন্তরে প্রবেশ করে ও সাবান পানিতে পরে আটকে যায় এবং পরে মারা পড়ে। দুটি কারণে লাউ পচে যায়। প্রথম কারণ পরাগায়ন না হওয়া এবং ক্যালসিয়ামের অভাবে কালো হয়ে পচে যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হলো হাত দিয়ে পরাগায়ন করতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর পর ক্যালসিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে, যেমন ডিমের খোসা কিংবা চুন ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে মাছি পোকার আক্রমণ। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। আমাদের উদ্দেশ্য হলো ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে পুরুষ মাছি পোকাকে আলাদা করে ফেলা। এতে করে স্ত্রী মাছি পোকার সাথে তারা মিলন করতে পারবে না, ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারবে না, যার ফলে আমাদের ফল আর নষ্ট হতে পারবে না।
বন্ধুরা, ছোট অবস্থাতেই গাছে লাউ ধরাতে চাইলে আপনাকে কাটিং সম্পর্কে জানতে হবে। এখন জেনে নেই কাটিং কি। গাছ যখন এগারো পাতার হবে, অর্থাৎ গাছের গোড়া থেকে এগারো পাতা পরে মাথা কেটে দিতে হবে, সেটা হবে ওয়ান জি কাটিং। এরপর এখান থেকে যতগুলো শাখা বের হবে এবং যখন এগারো পাতা হবে তারপর মাথা কেটে দিতে হবে, সেটা হবে two G cutting. Two G cutting করার পর গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, অর্থাৎ লাউ ধরবে। সেক্ষেত্রে আপনাকে গাছে অবশ্যই সুষম খাদ্য দিতে হবে। কিচেন ওয়েস্টেজ থেকে এমন একটি তরল কম্পোস্ট তৈরি করব যা লাউ গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে লাউয়ের ফলন পাওয়া যায়। এর জন্য যা লাগবে তা হলো কিচেনের সব ধরনের সবজির খোসা, তার সাথে ব্যবহার করতে পারেন ব্যবহার করা চা পাতা। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন ডিমের খোসা, কলার খোসা, অর্থাৎ যে কোনো ফলের খোসা। আমি এই খোসাগুলো একটি বালতির মধ্যে ভর্তি করে রেখে দেব। তবে সবজির খোসা বিভিন্ন ধরনের হলে সারের কোয়ালিটি তত ভালো হবে। গাছের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশের জন্য বিশটি উপাদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর আজকে যে তরল কম্পোস্টটি তৈরি করতে যাচ্ছি তার মধ্যে আপনি মাইক্রো ও ম্যাক্রো সব ধরনের নিউট্রিয়েন্টস পাবেন। এই সারটি যদি আপনি একবার তৈরি করে ফেলেন তাহলে আর কোনো রাসায়নিক সার লাগবে না। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। এবার লাঠি দিয়ে সবজির খোসাগুলোকে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে নেবেন। আর অবশ্যই এটাকে খোলা রাখবেন, কেননা এর মধ্যে ডিকম্পোস্ট তৈরি হওয়ার পর যে গুড ব্যাকটেরিয়া তৈরি হবে সেগুলো অক্সিজেন পেলে তাড়াতাড়ি গুড ব্যাকটেরিয়া তৈরি হবে। তাই ঢাকনা দিবেন না, তাহলে সারের কোয়ালিটি খুব ভালো হবে। তাই এটাকে একটি নিরাপদ দূরত্বে রেখে দিবেন। সাত দিন পর ফিরে এলাম। এর আগে আমি প্রতিদিনই নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে ফাঙ্গাস জমেছে। এবার লাঠি দিয়ে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে নেই। একটি গাছের জন্য যে ধরনের পুষ্টি দরকার হয় তার সব কিছুই এ তরল কম্পোস্টের মধ্যে আছে। এই তরল সার ব্যবহার করলে রাসায়নিক সারের একদম দরকার হবে না। বন্ধুরা, অন্য একটি পাত্রে এটি ছেঁকে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্রবণটি ছাঁকা হয়ে গেছে, কিন্তু এ অবস্থায় কি দ্রবণটি গাছে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। যদি এই তরল কম্পোস্ট গাছে সরাসরি প্রয়োগ করতাম তাহলে গাছ এটা সহজে গ্রহণ করতে পারতো না। কোনো জিনিসকে গাছের মধ্যে পাতলা করে ব্যবহার করতে পারি তাহলে গাছ খুব সহজেই খাবারটি গ্রহণ করতে পারে। আর যদি মোটা করে বা ঘন করে গাছে প্রয়োগ করি তাহলে গাছ সহজে গ্রহণ করতে পারবে না। সেজন্য আমরা এক is to পাঁচ অনুপাতে পানি মিশিয়ে গাছে প্রয়োগ করব। আমরা এর সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া মিশিয়েছি, কারণ হলো দ্রবণটি গাছে প্রয়োগ করলে ফাঙ্গাসে যাতে আক্রমণ করতে না পারে। হলুদ অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউ গাছটি কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই গাছে আমি কখনো রাসায়নিক সার ব্যবহার করিনি, আর যা ব্যবহার করেছি তা হলো তরল কম্পোস্ট।
এই সারটি আমি পনেরো দিন অন্তর অন্তর নিয়মিত ব্যবহার করেছি। এই গাছে আমি এক লিটার পরিমাণ তরল কম্পোস্ট প্রয়োগ করব, তবে এই সার প্রয়োগের পূর্বের দিন গাছে পানি দিতে হবে। আর এই খাবারটি পনেরো দিন অন্তর অন্তর তিনবার প্রয়োগ করতে হবে, সকালে অথবা বিকেলে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কিচেন ওয়েস্টেজ দিয়ে তরল কম্পোস্ট তৈরি করা যায় এবং গাছে প্রয়োগ করতে হয়। এই তরল কম্পোস্টটি আপনি সব ধরনের গাছে প্রয়োগ করতে পারবেন।